যাদের বাচ্চা হয় না তাদের জন্য আজকের আলোচনাটি খুবই উপকারে আসবে। অনেক মানুষ আছে ডাক্তার দেখানোর পরে বাচ্চা হচ্ছে না, তারা অনর্থক টাকা পয়সা ভাঙছে কিন্তু কোনো কাজে আসতেছে না। আমি কোরআন থেকে এমন দলিল সহ আপনাদের সামনে আলোচনাটি উপস্থাপন করব যাতে করে আপনারা উপকৃত হতে পারেন, আপনাদের বাচ্চা ইনশাআল্লাহ হবে। পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া জাকারিয়া ইজনাদা রাব্বাহু। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা স্মরণ করো জাকারিয়ার কথা, যখন সে আমাকে ডেকেছিল, হে আমার প্রতিপালক, লা তাজারনি ফারদান, আপনি আমাকে একাকী রাখবেন না, আপনি আমাকে নিঃসন্তান করবেন না, অর্থাৎ সন্তানহীন রেখে দিবেন না, তার মানে আমাকে সন্তান দিন। ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আর আপনি হলেন উত্তম উত্তরাধিকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। দেখেন দোয়া করার সিস্টেম কি, কত সুন্দর আদব বজায় রেখে আল্লাহর কাছে দোয়া করছে। আল্লাহ তাআলা সেই কথা কোরআনে উল্লেখ করেছেন। এরপর আল্লাহ তাআলা সূরা আম্বিয়া 90 নম্বর আয়াতে ইরশাদ করেন, ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিলাম। তিনি যে আমার কাছে বলেছেন আমাকে নিঃসন্তান রাখবেন না, আল্লাহ বলতেছেন ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিলাম। ওয়াহাবনা লাহু ইয়াহইয়া, আর আমি তাকে দান করলাম ইয়াহিয়া। ইয়াহিয়া একজন পয়গাম্বর ছিলেন। জাকারিয়া আলাইহিস সালামের সন্তানের নাম ইয়াহিয়া। আল্লাহ বলতেছেন আমি ইয়াহিয়াকে দান করলাম। ও আসলাহনা লাহু জাওজাহু, আল্লাহ বলতেছেন তার স্ত্রী ছিল বন্দা, আমি তার স্ত্রীর বন্দাত্ব দূর করে দিলাম। দেখেন ডাক্তাররা না পারলে কি হবে, আল্লাহ তাআলা ওষুধ ছাড়াই সুস্থ করে দিতে পারে। ডাক্তার আপনাকে ফেরত দিছে, কাজ হয় নাই, তাতে কোনো সমস্যা নাই। আপনাকে যিনি বানাইছে, আপনাকে যিনি সৃষ্টি করছে, আপনি তাকে ডাকেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার ডাকে সাড়া দিবে। আল্লাহ বলতেছেন তার স্ত্রীর বন্ধাত্ব দূর করে দিলাম। আন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত, আর তারা উভয়ে ছিল ইবাদতের ক্ষেত্রে ক্ষিপ্র গতি, অর্থাৎ বেশি বেশি ইবাদত করত। এরপর আল্লাহ বলতেছেন ওয়াদউনানা রাগাবান ওয়া রাহবান, তারা আমাকে ডাকার সময় ভয় নিয়ে এবং আশা সহকারে ডাকতো, আমার ভয়ও রাখতো এবং আশা নিয়ে ডাকতো যে অবশ্যই আমার আল্লাহ আমাকে বিমুখ করবে না, আমার দোয়া কবুল করবে। আপনিও যদি দোয়া করেন আল্লাহর কাছে সন্তানের জন্য, আপনি আশা নিয়ে ডাকবেন যে অবশ্যই আল্লাহ আমার দোয়া কবুল করবে, কারণ আল্লাহ সর্বশক্তিমান, তিনি যা খুশি তাই করতে পারে।
এবং ভয়ও রাখবেন, যেহেতু তিনি আপনার সৃষ্টিকর্তা। এরপর আল্লাহ বলতেছেন, ওয়াকানু লানা খাশিঈন, তারা ছিল খোদাভীতি, খোদাভীরু, অর্থাৎ আমাকে সে ভয় করত, এই কথা আল্লাহ তাআলা বলতেছেন। তো তারা সন্তান চেয়ে আল্লাহর কাছ থেকে ফেরত আসে নাই। যেহেতু কোরআন উল্লেখ করেছেন, কোরআন সমগ্র মানুষের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছে। আপনিও এইভাবে আশা এবং ভয় নিয়ে আল্লাহকে ডাকবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। এরপরে সূরা আম্বিয়ার 91 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাতি আহসানাত ফারজাহা, হযরতে মারিয়াম আলাইহিস সালাম তিনি তার লজ্জা স্থানকে হেফাজত করেছিল। পবিত্র কোরআনে মারিয়াম আলাইহিস সালামের কথা এসেছে। ফানাফাখনা ফিহা মিন রুহিনা, আল্লাহ তাআলা বলেন আমি তার মধ্যে আমার রূহ ফুঁকে দিলাম। রুহ মানে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম তার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। ঈসা আলাইহিস সালামের পিতার নাম আছে? পিতা নাই। পিতা ছাড়াই আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন আমি মারিয়াম আলাইহিস সালামের মধ্যে আমার রূহ ফুঁকে দিলাম। তার মানে ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামের রূহ তার মধ্যে ফুঁকে দিল। ওয়াজআলনাহা ওয়াবনাহা, আর আমি তাকে একটি সন্তান দান করলাম, সন্তানের নাম ঈসা, ঈসা আলাইহিস সালাম। আয়াতাল লিল আলামিন, আল্লাহ তাআলা বলতেছেন আর এটা হলো বিশ্ব জগতের জন্য একটা নিদর্শন। পিতা ছাড়া যেহেতু ঈসা আলাইহিস সালামকে বানিয়েছে, সেই আল্লাহ অবশ্যই আপনাকে সন্তান দিতে পারে। যিনি বাবা ছাড়া সন্তান বানাইতে পারে, তিনি কি আপনার মতন মানুষের সন্তান দিতে পারে না? অবশ্যই পারে। এই বিশ্বাস আল্লাহর প্রতি রাখতে হবে। যদি এই বিশ্বাস রাখতে পারেন তাহলে আপনার দোয়া কবুল হবে।